শ্রীজিকে সকাল সকাল বড়মণি বাড়ি থেকে নিয়ে চলে আসা হয়েছে। আর সকালবেলা আমি বড়মণি বাড়ি থেকে চলে এলাম। এখানে আবার রক্ষাকালী পুজো আছে আজকে। হ্যাঁ গো, দেখো না, একটার পর একটা লেগেই আছে আমাদের প্রোগ্রাম, একটার পর একটা লেগেই থাকছে। হয়ে গেল কার্তিক পুজো, বিয়ে বাড়ি, এবার কালী পুজো, তারপর হবে পুচি দাদাই ভাত। আমাদের এবার ঘরদোর গুছোতে হবে। মাম্মাম টানা তিন ঘন্টা ঘুম দিল, অনেক দিন বাদে তিন ঘন্টা, নাহলে বেশিরভাগ দু ঘন্টা, এক ঘন্টা, আধ ঘন্টা, পনেরো মিনিট এরকম। একবার দিদিকে দেখছে, একবার ছোট মণিকে দেখছে। ঘুম একবার ঘুমিয়ে চোখ ফুলিয়ে ফেলেছো। চলো এবার ঠাকুর দেখতে যাবো তো? হ্যাঁ, মা কালীর কাছে যাবে তো? হ্যাঁ কি গো, আমাদের এখানে রক্ষা কালী মা পুজো হবে আজকে। হুম, শ্রীজিকে নিয়ে যাবো ঠিক করেছি। আর ও ঠিক কি সুন্দর ঘুমিয়ে পড়লো, যাওয়ার সময় ঘুম থেকে উঠে এবার খাইয়ে দিয়ে নিয়ে চলে যাবো। চলো খেয়ে নেবে, চলো। হাম হাম আনছি, হাম হাম আনছি। দেখছে দেখ না পাকা মেয়েটা, চুলগুলো আজ চুল বাঁধা হয়নি, ঘুম হচ্ছিল বলে চুল বাঁধা হয়নি। পাকা মেয়েটা। আমরা রেডি হয়ে পড়েছি শ্রীজিকে নিয়ে মায়ের দর্শন করতে। শ্রীজিকে দেখো এত চাদরটা মুড়ে নিয়েছি। শ্রীজির দিদিও রেডি, ওদিকে ছোটমণি চলে গেছে। ছোটমণি কয় রে? হ্যাঁ হ্যাঁ, বাতাসা লজেস বাতাসা সব কুড়োবে। কত ভিড় খালি দেখ মাম্মাম, কত ভিড়, সামনের দিকে তাকাও।
সারিবদ্ধভাবে দাঁড়িয়ে মায়ের পূজা দিন। অযথা মন্দিরের সামনে ভিড় করবেন না, অযথা মন্দিরের সামনে ভিড় করবেন না। আপনি নিজে
শ্রীজি লাইট দেখতে ব্যস্ত।
এবং আমাদের ক্ষুদ্র প্রচেষ্টায় সাহায্যের হাত বাড়িয়ে দিতে চান, তারা অবশ্যই।
দেখেছো তো কত ভিড়, সেই জন্যে শ্রীজিকে আর ভিড়ের মধ্যে ওখানে নিয়ে যাইনি। আমি একটা জায়গায় বসেছিলাম, দেখো বাতাসা যা ছুটছে না, শ্রীজির মাথায় যদি লেগে যায় সেই ভয়ে এই স্কুলের মধ্যে আমি বসে পড়েছি। এখানে দেখো পুজো নিচ্ছে, শ্রীজিকে চেয়ারে নিয়ে বসে আছি আর ও চুপটি করে আমার মুখের দিকে একবার দেখছে আর লোকের দিকে তাকিয়ে বসে আছে। দু বছর পর আবার এখানে পুজো দিতে এসেছি, এখানে আছি যেহেতু সেই জন্যে ভাবলাম না শ্রীজিকে নিয়ে একবার পুজো দিয়ে আসি মা কালীর কাছে। আর এদিকে দেখো স্কুলের মধ্যে ঘরটায় পুজোর জোগাড় হচ্ছে সব। এখানে বসে আছি আর একটা লজেস আর একটা বাতাসা পেয়েছি। শ্রীজিকে হাতে ধরে দেওয়ার চেষ্টা করছি লজেসটা, কিন্তু ও লজেসটা নিল না, দেখলাম বাতাসাটাই নিল। ও এখনো জিনিস মুখে পুড়তে শেখেনি, শিখলে আর বলতে হবে না, ও মুখে ঠিক পুড়ে ফেলবে। আর মা এদিকে হাসছে, আমি মাকে বলছি নাও বাতাসা কুড়ো, আমি ভিডিও করছি, সেই জন্য মা লজ্জা পেয়ে গেছে। অন্য বছর তাড়াতাড়ি যাওয়া হয়, আজকে মেয়েটা অনেকক্ষণ ঘুমাচ্ছিল বলে সেই জন্য যেতে আমাদের অনেকটাই লেট হয়ে গিয়েছিল। আর এখানে শুধু বাতাসা নয়, এখানে লজেসও ছড়ায়। আর এক বছর যেন সন্দেশ ছড়িয়েছিল, আমাদের এখানে পাড়ায় এক দাদা চাকরি পেয়েছিল বলে ওই দাদার ওয়েট অনুযায়ী সন্দেশ ছড়িয়েছিল। আবার যত রাত্রির হবে তত রাত্রিরে বাতাসা ছড়ায় আরো বেশি শুনেছি, আমি তো অনেক রাত্রি পর্যন্ত কোনোদিনও থাকিনি। আবার দেখেছি রাত্রিরের দিকে যত হবে তত বড় বড় বাতাসাগুলো ছড়ায়। আমি তো পাইনি, আমার বোন অনেক রাত্রির পর্যন্ত ছিল বলে আমার বোন একটা পেয়েছিল।
দেখতে দেখো করে আমার দিকে।
ও ছোটমণি বেশ এরকম নাচাবে ঘোরাবে, ওর খুব ভালো লাগে। দেখো কত হাসছে যেই ছোটমণি নাচাচ্ছে, আর যেই ছোটমণির বান্ধবী কোলে নিয়েছে তখন খুঁতখুত করছে, উ করছে, থাকতে চাইছে না।
শ্রীজি আর থাকতে চাইছে না, ঘ্যান ঘ্যান করছে, সেই জন্য শ্রীজিকে নিয়ে ফিরে যাচ্ছি। বাপি আছে যেহেতু, সেই জন্য বাপিকে বললাম চলো আমরা বাড়ি চলে যাই, মেয়েটা আর থাকতে চাইছে না, আর মা আর বোন আছে। শ্রীজির ওখানে আর ভালো লাগছিল না, ঘ্যান ঘ্যান করছিল, সেই জন্য নিয়ে চলে এলাম। এক ঘন্টার মতন ছিলাম। আর ওখানে ওর শ্রীজি দিদু ছোটোমণি আছে। আমি শ্রীজি দাদার সাথে চলে এলাম শ্রীজিকে নিয়ে। কি গো? হুম, অনেক ভাবলো, ভেবে হুম। এই দেখো আমরা চলে আসার পর মায়েরা বাতাসা কুড়িয়েছে, গুড়ের আছে, আবার চিনির আছে, আবার সাদা বাতাসা, কত বড় বড় বাতাসা, আর কত লজেন্স পেয়েছি, অনেক লজেন্স পেয়েছি। সব লজেন্সগুলো আর বোনপো বন্ধু দেখতে পেলে। কুড়িটা আর মা তিনটে খেয়েছি, তেইশটা। দেখ তেইশটা লজেন্স পেয়ে গেছি আমরা সবাই মিলে। আর দেখো এক কৌটো ধরেনি, আবার আর একটা বড় বাতাসাটা আমার বোন কুইড়েছে।